আমরা তো নবীজির থুথু মোবারক হাতে নিতে পারি নাই, আমরা তো নিজের মুখে মালিশ করতে পারি নাই, আমরা তো নিজের বুকে মালিশ করতে পারি নাই। শুধুমাত্র ইয়া রাসূলুল্লাহ বলেছি, তাতেই আমি বেদাতি হয়ে গেছি। শুধুমাত্র নবীকে দাঁড়ায়া সালাম দিয়েছি, তাতেই আমাদের বন্ধু ফতোয়া দিয়েছে। তারা কি ওই বুখারীর হাদিসটা পড়ে নাই? হযরত উরওয়া বলে, রসুল ওযু করতে লাগলেন, কানু ইয়াকতাতিলুনা, নবীজির সাহাবায়ে কেরাম, আজকে আপনারা ভিড় করছেন মাহফিল শোনার জন্য। আর মদিনার মানুষ মাহফিল শুনতে যায় নাই, মদিনার মানুষ নবীর কুলির পানি নিতে গিয়েছে। আপনি কোথায় যাবেন? বন্ধু, সাহাবায়ে কেরাম ইয়াকতাতিলুনা, নবীর অজুর পানি নেওয়ার জন্য প্রতিযোগিতা করছে। আমি কুলি করলে কে নিবে? কিন্তু রসুল কুলি করছে। সাহাবায়ে কেরাম বলেন, নবীরে, আপনারে পেয়ে আমরা ধন্য হয়েছি, আমরা আপনার কুলির পানি নিব। আমার নবী নাকে পানি দিলেন, সাহাবায়ে কেরাম নাকের পানিগুলো নিয়ে নিলেন। আমার নবী কদম মোবারক ধৌত করলেন, সাহাবায়ে কেরাম নিয়ে নিলেন। হযরতে উরওয়া বলছে, যারা সামনে ছিল ওরা নবীর অজুর পানি মুখে বুকে পিঠে লাগাইলো, কিন্তু যারা দূরে ছিল ওরা তো পায় নাই। তো ওরা যারা পায় নাই ওদের কি হয়েছে? যে যারা পায় নাই ওরা সামনের দিকে এসে যারা পেয়েছে তাদের পিঠে মুখে বুকে চুমু দিয়া বলে, তুমি তো ধন্য হয়েছ, নবীর অজুর পানি পেয়েছ। আমি যেহেতু পাই নাই, তোমার চুমা দিয়া নবীর অজুর পানিটা একটু বরকত নিতে চায়। সাহাবায়ে কেরাম আমাদেরকে নবীর তাজিম শিখিয়ে দিয়ে গেছে।
নম্বর, আমি যদি রসুলে পাককে যদি ভালোবাসি, ভণ্ড হই, আলহামদুলিল্লাহ। আমি যদি রসুলে পাকের শানে দুরুদ পড়ে ভণ্ড হই, আলহামদুলিল্লাহ। আমি যদি রসুলে পাকের নাম নেওয়ার সাথে সাথে চুমু খাই, ভণ্ড হই, আলহামদুলিল্লাহ। যদি আমি মিলাদ কিয়াম করে যদি ভণ্ড হই, আলহামদুলিল্লাহ। আমি যদি সাহাবীকে ভালোবাসি যদি ভণ্ড হই, আলহামদুলিল্লাহ। আমি যদি আউলিয়া কেরামকে যদি ভালোবাসি, ভণ্ড হই, আলহামদুলিল্লাহ। আমার অন্তরে কোনো দুঃখ নাই, এক বিন্দু কোনো দুঃখ নাই। আমার টাকা পয়সা, ঘর বাড়ি কিছুর দরকার নাই। আমার রসুল পাকের ভালোবাসা, আমার ইচ্ছা একদিন আমার রসুল আমাকে কোনো এক সময় দেখা না দিলে আমি সোনার মদিনা গিয়ে রসুল পাকের রওজা শরীফ দেখব ইনশাআল্লাহ। যতদিন বেঁচে থাকবো আমি রসুল পাককে ভালোবেসে দুরুদ পড়ে, সালাম পড়ে, কিয়াম করে, সাহাবীকে ভালোবেসে, আউলিয়া কেরামকে যদি ভালোবেসে, যদি ইজ্জত করে, তাজিম করে, সম্মান করে যদি আমি ভণ্ড হই, আমার মনে কোনো দুঃখ নাই ভাই, আমার মনে কোনো দুঃখ নাই, আমার মনে কোনো দুঃখ নাই। আমি হ্যাপি, আলহামদুলিল্লাহ। আপনারা বলতে থাকুন, আমি এগুলো করতেই থাকবো, করতেই থাকবো।